মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে গোপা ক্রিয়েশনে আসতে একটু দেরি হলো, কেন কি একটু রান্নাবাড়ি করলাম তারপরে আসলাম, তো সেই জন্য। আর আজকে একটা খুব ভালো দিন, আজকে রথের পরে মঙ্গলবার তো বিপত্তারিণী পূজা হয়েই গেছে, আজকে শনিবার বিপত্তারিণী পুজো, পুজোর দিন, খুব ভালো একটা দিন। এখন আমি কিছু শাড়ির মানে ক্লিপিংস তুলবো, সেগুলো এফবিতে দেবো, কেন কি গোপা ক্রিয়েশন আমাদের একটা লেডিস সমস্ত ড্রেস পোশাক থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। অনেকেই জেনে গেছে, অনেকেই জানেনি। আবার অনেকে দোকানে এসে যখন ভেতরে ঢোকে তখন অনেকেই বলে যে দোকানটা সামনে থেকে বড় হওয়া উচিত। আবার অনেকে বলে যে খুব সুন্দর লাগছে পরিবেশটা, দোকানের ভিতরের পরিবেশটা সব কিছু ভীষণ সুন্দর লাগছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে যখন সবাই মানে কাস্টমাররা রিভিউ খুব ভালো দিয়ে যায় তখন ভীষণ ভালো লাগে। আর যত কাস্টমারই আসুক না কেন আমাদের দোকানের ভেতরের পরিবেশটা দেখে না সবাই কেমন বলে কি এটা দোকানের মতন নয়, কিন্তু ভিতরের পরিবেশটা খুব সুন্দর। আর যতটা সম্ভব পারি আমরা সবার সাথে মিলেমিশে সবাইকে জিনিস দেওয়ার চেষ্টা করি। তো সেদিক থেকে এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের গোপা ক্রিয়েশনে তো প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি। অনেকে হয়তো তোমরা বুঝতেই পারো না যে গোপা ক্রিয়েশনের শাড়ি আছে, শাড়ি আমাদের ক্রিয়েশনে আছে। তো সেই দিক থেকে দেখতেই পাচ্ছ একদম শোকেস ভর্তি ভর্তি শাড়ি। আর সমস্ত শাড়ি কিন্তু আমাদের চার পিস করে আসে বিক্রি হয়, আবার চার পিস করে আসে বিক্রি হয়। এই ধরনের কিছু শাড়ির ক্লিপিংস এখন তুলবো, এইদিকে শোনা পরে তোমরা রিলসে দেখতে পাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে গোপা ক্রিয়েশনে আসো,
তাড়াতাড়ি আসো।
তো পুজো পুজো চলে আসলো, পুজোর কিন্তু আর বেশি দিন নেই, মাত্র কতদিন আছে কেউ কোথাও দেখছি ছিয়াত্তর দিন, আমি নিজে কাউন্ট করিনি, কোথাও দেখছি নিরানব্বই দিন। তো যাই হোক, একদমই মানে দিন বেশি নেই। আমার মনে হয় যারা আগে থেকে শাড়ি টাড়ি একটু কালেক্ট করে নিজেদের মানে কালেকশানে রাখবে তারা অনেক ভালো ভালো শাড়ি পাবে আর অনেক ভালো ভালো ড্রেস পাবে। তো চলো কিছু শাড়ি এখন তোমাদের মানে একটু পরেই রিলসে, যারা আমার এফবি ফলো করো তারা রিলসে পেয়ে যাবে। আর ফলো করো গোপা পণ্ডিত এই প্রোফাইলটা, অবশ্যই ফলো বাটনটা প্রেস করে দিও।